অনেক অনেক ব্র্যান্ডের সিঙ্ক আপনারা পাবেন এবং দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট দুইটা সিঙ্কও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। রয়েছে আমরা Miyako Wholesale Zone, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে কাউসার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি ব্র্যান্ডের সিঙ্ক আছে এখানে?
আজকে আমরা টোটালি বাজারের সেরা যে কোয়ালিটিগুলো আছে সব সর্বোচ্চ কোয়ালিটির সিংগুলো কিন্তু দেখাবো।
আচ্ছা আচ্ছা
যা আমি ব্র্যান্ডগুলো আপনাদেরকে প্রথমে উল্লেখ করে দিচ্ছি, যেগুলো হবে ডিজনি কোম্পানির। হ্যাঁ, এখানে ডিজনি ইতালির কোম্পানি, তারপর আছে অ্যারোনো স্পেন কোম্পানি।
আচ্ছা, ডিজনি আছে এখানে। আচ্ছা, অ্যারিনো স্পেন।
এই স্পেন ব্ল্যাকের ভিতরে আপনার ডাইরেক্টলি শাইন ব্ল্যাক যেটা আছে আপনার কিন্তু এখানে উঠবে না।
আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু ম্যাট ব্ল্যাক আমরা দেখি, কিন্তু এটা হচ্ছে শাইনিং ব্ল্যাক।
হ্যাঁ, শাইনিং ব্ল্যাক আপনি ঘষা মাজায় কিন্তু এই ব্ল্যাকগুলো কিন্তু নষ্ট হবে না। আরেকটা আছে টেকা স্পেন, বাজারের ভিতরে সর্বজনপ্রিয় যে ব্র্যান্ডটা আছে, হ্যাঁ, এবং স্বনামধন্য যে ব্র্যান্ড আছে সিআরবি জাপানিজ কোম্পানি।
আচ্ছা, টেকা স্পেন।
এই যে সিআরবি জাপান জাপান, এই টোটালি চারটা ভালো কোয়ালিটির যে সিংগুলো আছে, এই সিংগুলো দেখা একদম ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত।
আচ্ছা, সিআরবি জাপান। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটু শুরু করি, কোনটা কোনটা আছে এখানে, ছোটটা থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, আমরা প্রথমে ছোট থেকে শুরু করি, যাদের স্পেসটা কম, যে অল্পর ভিতরে কাজ করবেন, ধর ফ্যামিলিতে ছোট দুই চারজন লোক আছে, তাদের জন্য কিন্তু এই সিংটা কিন্তু পারফেক্ট সিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস একবারে অল্প স্পেস আছে যাদের।
হ্যাঁ, আঠারো, এটা হচ্ছে ষোলো বিশ।
হ্যাঁ, এটা সাইজ কি হবে? ষোলো ইঞ্চি বাই বিশ ইঞ্চি।
এখানে আপনার লম্বায় কিন্তু আছে বিশ, প্রস্থে কিন্তু আছে আপনার ষোলো কিন্তু আছে।
আচ্ছা, কি কি অপশন আছে এখানে?
এটার সাথে কিন্তু নাইফ সেটের অপশনটা দেওয়া আছে, লিকুইড অপশনটা দেওয়া আছে এবং এখানে কলের অপশনটা দেওয়া আছে।
আচ্ছা,
আমি আজকে আপনাদেরকে শুধু সিঙ্কের দামগুলো কিন্তু বলে দেবো।
কলের অপশন আছে। আচ্ছা,
আমাদের কাছে কিন্তু কল আছে, যাদের কলের দরকার আছে বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি কিন্তু কল আমাদের কাছে পেয়ে যাবেন।
বিভিন্ন কলও আছে।
হ্যাঁ, সিঙ্কের যে দাম, সিঙ্ক সেট আপটা আপনাকে সম্পূর্ণ দিব কল ব্যতীত।
আচ্ছা, শুধু সিঙ্ক আপনার। হুম, আচ্ছা, সাথে এরকম একটা ঝুড়িও থাকবে না?
এরকম একটা ঝুড়ি থাকবে যেটা আপনি তার ফলমূল যেগুলো আছে এগুলো ইয়া করতে পারবেন। দুই হ্যাঁ, সব পাইপ থাকবে, সব থাকবে এখানে,
আচ্ছা, ওয়াশটা তো থাকবে সাথে, ওয়াশ থাকবে, পাইপ থাকবে, সবকিছু থাকবে। আচ্ছা, এই যে এরকম ফিটিংস এর জন্য যত কিছু আছে।
যত কিছু আছে সব কিন্তু আমরা দিয়ে দেবো এখানে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা আমাদের রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট রেট থাকবে।
আচ্ছা,
মানে সিআরবি যেটা আছে, সিআরবি সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এখানে, সিআরবি জাপান।
হুম হুম হুম, সিআরবি জাপান। আচ্ছা,
এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো, আমাদের রেট থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ভাই এগুলা যে পানি যখন পড়বে কোনো ঠপ ঠপ আওয়াজ হবে না তো?
কোনটা? এইটা ভাই কোনো আওয়াজ পাবেন না, এক্সট্রা কোনো আওয়াজ পাবেন না।
আচ্ছা, এখানে টেকে স্পেন আছে, সিঙ্গেল বল।
তারপরে আরেকটা টেক স্পেন আছে, এটা ছোট আছে, এই সাইজে হবে, বড় সাইজে হবে।
আচ্ছা,
আবার এটা বড়টা আছে, বড়টার দাম পড়বে সাত হাজার পাঁচশো, ছোটটার দাম পাঁচ হাজার পাঁচশো, বড়টা সাত হাজার পাঁচশো।
এইটা এইটার ছোট হচ্ছে ছয় হাজার পাঁচশো, এক সাইজ বড় হবে সাত হাজার পাঁচশো টাকা।
মানে বড় সাইজটা হচ্ছে আপনার আঠারো বিশ, আঠারো চব্বিশ, আঠারো চব্বিশ।
এই সাইজটা আঠারো বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টেকা ব্র্যান্ডের।
ওকে,
টেকা ব্র্যান্ড যারা আঠারো চব্বিশ নেবেন দাম থাকে মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো এবং ছোটটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় সিঙ্ক।
ছয় হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সিঙ্ক। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের সিঙ্ক।
এটা সম্ভব ব্র্যান্ডের সিঙ্ক কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, ডিজনি ইটালি আছে।
তারপর হচ্ছে আপনার একটু বড় সাইজ লাগবে যাদের, ডিজনি ইতালি সম্পূর্ণ আপনার থ্রি জিরো, এই দেখেন থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস। আমি আপনার দেখাই দিই, এই সিঙ্কগুলো সম্পূর্ণ কিন্তু নন ম্যাগনেট হবে।
হুম,
আমি এর জন্য কিন্তু ম্যাগনেটটা রাখছি।
আচ্ছা, ওকে, দেখেন সম্পূর্ণ নন ম্যাগনেট।
এই দেখেন, এই সম্পূর্ণ ম্যাগনেট। কিন্তু এখানে আমি একটা একটা দেখছি নন ম্যাগনেট ম্যাগনেট সহ রাখছি, যেটা ধরলে কিন্তু আপনি বুঝে যাবেন। দেখবেন কোনটা, এই দেখেন, এটা কিন্তু কিন্তু আপনার এমএস, এমএস এ কিন্তু অবশ্যই কিন্তু আপনার চুম্বক ধরবে, কিন্তু এটা না না এটা ফালাই দিতে হবে আপনার, যখন আপনি ইয়ে করেন কল ফালাই দেবেন।
আচ্ছা দেখি, এই যে এটা কিন্তু হচ্ছে এমএস। আচ্ছা, এটা কিন্তু এইভাবে থাকবে, কিন্তু এটা ইউজ করার জন্য না কিন্তু। হ্যাঁ, আচ্ছা কল লাগাবেন।
কিন্তু দেখেন এখানে কিন্তু কোনোটাই, এই দেখেন আমি যে সিংগুলো আনছি প্রতিটা সিং মানে আমি মানে সর্বোচ্চ কোয়ালিটির যে সিংগুলো আছে, যেটা আপনার আর কিনতে হবে না, একটা না আপনি একশো বছর লং লাইফ, এগুলো তো নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা রাইট, আচ্ছা লং লাইফ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কত সাইজ?
এটা হচ্ছে আপনার আঠারো বাইশ, একটু বড় যাদের লাগে ডিজনি আঠারো বাইশ, এইটা যারা নেবেন এটার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আঠারো বাইশ। হুম, সাত হাজার। আচ্ছা ওকে,
এবং যারা আঠারো চব্বিশটা নেবেন সেম ক্যাটাগরি, হ্যাঁ, এইটার দাম থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার আটশো টাকা, এক সাইজ বড়।
আচ্ছা সেম ক্যাটাগরির সাত হাজার আটশো। আচ্ছা, এক সাইজ বড় যেটা। আচ্ছা, এরপর হচ্ছে পিয়ানো সিঙ্ক আছে এখানে।
হ্যাঁ, এরপরে দেখো ব্ল্যাকের ভিতরে পিয়ানো, সিআরবি ব্র্যান্ডের টু পিয়ানো, হ্যাঁ, এবং ডিজিটাল এখানে মনিটর কিন্তু থাকবে এটার ভিতরে, এবং এটার সাথে কিন্তু টোটাল সেট আপ করা আছে এ টু জেড।
আচ্ছা সিআরবি। আচ্ছা আচ্ছা, ডিজিটাল মনিটর আছে। আচ্ছা
আপনি এর সাথে পাচ্ছেন কিন্তু একটা গ্লাস হোল্ডার পাচ্ছেন কিন্তু ওখানে লিকুইড অপশনটা আছে, পাশাপাশি এই যে আপনার ঠান্ডা গরম যে মিক্সচার কলটা, শুধু এই মিক্সচার কলটা কিনতে গেলে আপনার টাকা লাগবে দশ হাজার।
আচ্ছা আচ্ছা, মিক্সচার কল আছে। আচ্ছা, এই কলটা কিন্তু সাথেই থাকবে এটার।
এই কলটা সাথেই দেওয়া থাকবে এটার সাথে।
আচ্ছা,
এটা আমাদের রেট হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টেড রেট থাকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু দুইটা বাস্কেট আছে, একটা চপিং বোর্ড আছে,
হ্যাঁ, দুটো এর সাথে বাস্কেট আছে, একটা চপিং বোর্ড কিন্তু দেওয়া আছে, মানে অল সেটআপ কিন্তু এটার সাথে দেওয়া আছে।
অল সেট আপ। এটা হচ্ছে টু পিয়ানো নাকি?
টু পিয়ানো, হ্যাঁ, এবং ডিজিটাল, দেখেন ওখানে ডিজিটাল ওখানে ডিসপ্লে কিন্তু আছে।
আচ্ছা, ডিজিটাল। আচ্ছা, এখানে কি মানে ওই যে ফিল্টার যে অপশনটা সেটাও কি আছে তো?
না, ফিল্টার অপশনটার সাথে থাকবে না, ফিল্টার অপশনটা আলাদা আরেকটা আমি আপনাদেরকে দেখাবো, ওটা কিন্তু থাকবে।
আচ্ছা, সেটা থাকবে না। আচ্ছা,
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো আপনার এরিনো স্পেন, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে।
অ্যারিনো স্পেন। আচ্ছা
দেখেন টোটাল কিন্তু কোনো আওয়াজ নেই, টম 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 কিন্তু আওয়াজ থাকবে না। এইটা কিন্তু আলগা লাগানো, এটা কিন্তু এটার সাথে থাকবে না।
আচ্ছা
হ্যাঁ, এবং আদার যে সেট আপগুলো আছে সেই সেট আপ থাকবে। আর এটার সাথে আপনি এক্সট্রা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার প্লেট রাখার জন্য।
আচ্ছা,
এখন এটা যে অনেক আপনার সুবিধা দেবে তা কিন্তু না, জাস্ট একটা শো শো আপ, হ্যাঁ, যাতে দেখতে একটু সুন্দর লাগে।
হুম, আচ্ছা, সুন্দর লাগে।
এই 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 ব্ল্যাক যেটা আছে এটা আমাদের রেট হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার আঠারো বত্রিশ এবং আঠারো বত্রিশ আছে, আঠারো ছত্রিশও কিন্তু আছে।
আঠারো বত্রিশ। আচ্ছা,
এটা রেট থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
তাই অ্যাডমিনোর মালটা আপনি পাচ্ছেন ব্ল্যাক অ্যাসেসের ভিতরে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আঠারো ছত্রিশ আছে।
আঠারো ছত্রিশ আছে, সেম জিনিসে আলাদাভাবে কিছু বলবো না। এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, রেট হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটা,
পনেরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ দামে কিন্তু গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এখানে পিয়ানো সিঙ্ক আছে আরেকটা।
আর একটা যে পিয়ানো সিং, এটা ডিজনি ইতালির, এটা হচ্ছে আপনার সাত সুইচ বলে মূলত, কিন্তু মূলত এটা কিন্তু পাঁচ সুইচ।
আচ্ছা, সেভেন সুইচ।
কিভাবে আপনার সাত সুইচ বলে আমি আপনার দেখে দিচ্ছি।
আচ্ছা
একটা ফিল্টারের কল থাকবে, এই একটা সুইচ, এইটা সুইচ পেলাম।
আচ্ছা, একটা সুইচ। আচ্ছা
তারপর একটা কিন্তু থাকবে আপনার ঝর্ণা কল থাকবে, পানিটা ঝর্ণার মতো ডাইনে বাঁয়ে কিন্তু এটা মুভ করা যায়।
আচ্ছা, একটা থাকবে ঝর্ণা কল,
দেখা যায় কি অন্য অন্য যে ইগুলো আছে ওগুলো কিন্তু ডাইনে বাঁয়ে কিন্তু মুভ করা যায় না, এটা কিন্তু ডাইনে বাঁয়ে আপনি মুভ করতে পারবেন।
মুভ করা যায়, রাইট, মুভ করা যাবে।
ওকে, তারপর যেটা আছে এইটা যেটা আছে এটা হচ্ছে ঠান্ডা কল মিক্সচার কলের যেটা আছে, এটা কিন্তু এটার সাথে দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাথে থাকবে।
এটা ফুল ফুল সেটআপ কিন্তু আছে এখানে।
আচ্ছা
এটা হচ্ছে এটার জন্য, আর এটা যেটা আছে এটা হচ্ছে এটার জন্য, আর এইটা যেটা আছে এটা হচ্ছে গ্লাস হোল্ডারের জন্য।
আচ্ছা, এই যে গ্লাস ওয়াশার।
এই যে গ্লাস হোল্ডার চাপ দিবেন, হ্যাঁ, দেখা যায় গ্লাসের ভিতরে কিন্তু হাতটা ঢুকানো যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনি এইখানে গ্লাসটা দিকে চাপ দিলে কিন্তু আপনার ইয়েটা কিন্তু পানিটা কিন্তু বের হয়ে যাবে।
আচ্ছা, বের হয়ে যাবে।
ওকে, এই গ্লাস হোলটা এখানে পাবেন, এখানে লিকুইড অপশনটা পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এইটা যেটা আছে এটা হবে এইটা চালানোর জন্য, এই যে সুইচটা এটা চালানোর জন্য আপডেট করে একটা দুইটা তিনটে চারটা পাঁচটা ছয়টা আর ওই একটা পাবেন সাতটা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আপ ডাউন করা যাবে। আচ্ছা,
আসলে কিন্তু এটা মূলত পাঁচটা, কিন্তু পাঁচ সুইচ বলা হয়।
মূলত পাঁচটা। আচ্ছা, এটা সাইজ কত হবে?
এটা আমার এটা হচ্ছে আঠারো তিরিশ হয় এগুলো, আঠারো তিরিশ মানে যারা মানে অল সেট আপ করে যেগুলো থাকে প্রোডাক্ট, এটা তো সিঙ্গেল এক ডিস্কের হয়, কিন্তু ডবল কিন্তু ডিস্ক না, কিন্তু এক ডিস্ক, কিন্তু এক ডিস্কের সাথে আপনি যা যা পাচ্ছেন, একটা কিন্তু এরকম সুন্দর একটা চপিং বোর্ড কিন্তু পাবেন।
আঠারো তিরিশ। আচ্ছা, হুম হুম হুম, রাইট। আচ্ছা, চপিং বোর্ড। আচ্ছা, হুম,
আর একটা ধোয়া মোছার জন্য, এই দেখেন ধোয়া মোছার জন্য কিন্তু মানে ধুয়া ফলটা রাখার জন্য, এটা হচ্ছে ফল রাখার জন্য বাস্কেট।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা ডিপ ফ্রোস্টের কাজ করতে পারবেন এটাতে।
হ্যাঁ, আবার এখান থেকে যদি ই করবেন পানিটা কিন্তু আপনার নিচে পড়ে যাবে।
হ্যাঁ, নিচে পড়ে যাবে। আচ্ছা, সবজি ধোয়ার জন্য।
আর এটা হচ্ছে আপনার সবজি টবজি ধুলেন, ধোয়ার পরে আপনি এইখান থেকে কিন্তু পানিটা ডাইরেক্ট ঝরে চলে যাবে।
রাইট।
এগুলো কিন্তু সম্পূর্ণ নন স্টিক করে দিছে, হ্যাঁ, এবং সম্পূর্ণ ভিতরটা কিন্তু হানিকম পেট করা আছে, মানে কোনো তেল চর্বি ময়লা এখানে কিন্তু আটকে থাকবে না, জমবে না এখানে।
আচ্ছা, এগুলো হানি প্যাটার্ন করা আছে, জমবে না। আচ্ছা
আবার এখানে এই যে গিজারের লাইনটা দেওয়া আছে, এটার ভিতরে যে গিজার লাইন, গিজারের লাইনটা কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, গিজার লাইনও আছে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
আর এটা রেট হচ্ছে আমাদের ছিল আটচল্লিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেট ছিল। তো এখন রেগুলার মার্কেটে কিন্তু এখান থেকে আজকে ডিসকাউন্টেড রেট থাকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ওকে, এরপর দেখাবো আমরা সিআরবি ব্র্যান্ডের আঠারো বত্রিশ যে সিঙ্কটা আছে,
আচ্ছা, ওকে, এরপরে সিআরভি। আচ্ছা, আঠারো বত্রিশ, এটা কি সিক্সটি ফর্টি বল?
হ্যাঁ এটা হচ্ছে আপনার একটা সাইজ হবে বড় হবে, একটা কিন্তু ছোট হবে, যাতে বড় পাতিল ওয়াশ করবেন এখানে, ছোট প্লেটটা কিন্তু এখানে ওয়াশ করার জন্য এখানে রাখতে পারবেন।
ছোট হবে। আচ্ছা আচ্ছা,
আর এইটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, মানে এটা আমি আলাদাভাবে কিছু বলবো, যারা চিনে জানে তারা কিন্তু অনায়াসে এটা কিন্তু নিয়ে নেবে।
হুম, নিতে পারবে।
হ্যাঁ, আর এটা আমাদের রেট হচ্ছে যে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট থাকবে, এটা বেশি ডিসকাউন্ট হয় না, সিআরবি প্রোডাক্ট কিন্তু বেশি ডিসকাউন্ট দেওয়া যায় না, তিন হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা আঠারো বত্রিশটা কিন্তু থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ডিজনি ইটালি।
তারপর ডিজনি ইতালির যেটা আছে, এটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, এখানে কিন্তু আলাদাভাবে ওই যে যেটা এক্সট্রা যে পানি যেটা আছে যদি জমে এখানে, ওই পানিটা কিন্তু এখানে প্রত্যেকটার সাথে কিন্তু দেওয়া আছে, মানে পড়ে যাবে, মানে ওভারফ্লোর যে অপশনটা, মানে যদি আপনি ওভারফ্লো হয় কখনো, ওই অপশনটা এখানে দেওয়া আছে।
আচ্ছা,
আপনি ভুলবশত পানি চালিয়ে রেখে চলে গেলেন, কিন্তু পানিটা জমা হতে হতে একসময় দেখেন উপরে উপরে পড়বে না, এখান থেকে কিন্তু লাইন আছে, লাইনে থেকে কিন্তু নিচে ড্রেনে কিন্তু চলে যাবে।
চলে যাবে।
সেই অপশনগুলো প্রত্যেকটার সাথে কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, এই এটা হচ্ছে ডিজনির।
এই প্রোডাক্টটা যারা নেবেন ডিজনির, ডিজনি তাহলে এই প্রোডাক্টটা যারা নেবেন থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস থাকবে।
হুম,
এটার দাম হচ্ছে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট থাকবে মাত্র রেট থাকবে এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো আঠারো বত্রিশ এবং বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে আঠারো ছত্রিশ, আঠারো ছত্রিশ।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা, আঠারো ছত্রিশ।
এবং আমাদের আমি আরেকটা কথা বলে দিই, যাদের কলের দরকার আছে ভাই, কল হয় কি যার যার পছন্দ, কেউ দুই হাজার বাইশশো টাকা কল কিনে, আবার কেউ দেখা যায় একটা সিঙ্কের দাম হচ্ছে দশ হাজার টাকা, এখন এই কল নিতেছে পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির কিন্তু কল আছে। আমি নর্মালি আপনাকে ডেমো দেখাই, এই ধরনের মিক্সচার কল যদি নিতে চান, এই ধরনের মিক্সচার কল যদি নিতে চান, এগুলো এরকম যদি নর্মাল কল নিতে চান, নর্মাল এটার সাথে মিক্সিং করা আছে, এই ধরনের সব ধরনের কল কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই পাবেন।
কল আছে। হুম হুম, আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
ঢাকা ঢাকার বাইরে যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিন যে নাম্বারগুলো দেওয়া আছে, প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করতে পারেন।
কোনো অ্যাডভান্স লাগবে কি?
আপনার অ্যাডভান্স অবশ্যই দিতে হবে, যেহেতু এটা বাইরে যাবে, সেক্ষেত্রে মাত্র আপনারা এক হাজার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমি কি বলছি আপনাকে, যে প্রয়োজনে ভিডিও কল দেখে দিয়ে আমাদের শোরুম প্লাস প্রোডাক্ট দেখার পর আপনারা অ্যাডভান্স করবেন, তার আগে অ্যাডভান্স করতে হবে না।
আর সরাসরি কেমন আসবে ভাই?
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তাদের জন্য শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর অষ্টাশি উননব্বই, নব্বই একানব্বই এবং ছিয়ানব্বই সাতানব্বই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।